আসসালামু আলাইকুম, Home Chefexpert চ্যানেলে আপনাকে স্বাগতম। আজকে আমি আপনাদের দেখাবো সম্পূর্ণ গ্রামীণ স্টাইলে খুব অল্প সময়ে কিভাবে কমন কাপ বা কার্পু মাছ বা জাপানি মাছ রান্না করা যায়। কমন কাপ মাছ রান্না করার জন্য আমরা নিয়েছি একটি কমন কাপ মাছ, যা পাঁচ পিস আমরা করেছি, দেখতে পাচ্ছেন। আমরা মাছটি কেটে সুন্দরভাবে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এরপরে আমরা নিয়েছি কাঁচামরিচ বাটা, জিরা বাটা। জিরা বাটার সাথে আমরা নিয়েছি দারচিনি, সাদা এলাচ, লবঙ্গ এবং গোলমরিচ। সাথে নিয়েছি আদা বাটা, রসুন বাটা এবং পেঁয়াজ বাটা। তো চলুন শুরু করা যাক। আমি যেভাবে তেল ঢাললাম, যতটুকু ঢাললাম আপনারা ঠিক ততটুকু পরিমাণ মতো তেল ঢেলে নেবেন। আর তেলের বিষয়টা হচ্ছে এটা আপনার সম্পূর্ণ রুচিশীলের উপর নির্ভর করে। আপনি যে পরিমাণ তেল খাবেন ঠিক ততটুকু পরিমাণ তেল ঢেলে নেবেন। এবার তেল গরম হয়ে গেলে একে একে আমরা সব মশলাগুলো ঢেলে দিব পরিমাণ মতো। প্রথমে আমরা পেঁয়াজ বাটা দিয়ে দিলাম। আপনারা লক্ষ্য রাখবেন, পেঁয়াজ যদি অতিরিক্ত গরম হয়, তেল গরম হলে একটু হালকা পানি দিয়ে দিবেন, তাহলে আর পানি এরকম ছুটবে না। আমি পরিমাণ মতো পেঁয়াজ দিয়ে দিচ্ছি। এরপরে দিচ্ছি রসুন বাটা এক চা চামচ, আদা বাটা দিচ্ছি হচ্ছে এক চা চামচ। এরপরে দিচ্ছি রসুন বাটা, রসুন বাটা দিচ্ছি এক চা চামচ এবং কাঁচামরিচ বাটা স্বাদ মতো। এর সাথে আমরা দিয়ে দিলাম গরম মশলা, সমস্ত গরম মশলা দিয়ে দিলাম। এবার আমরা সুন্দরভাবে মশলাগুলি গরম তেলের মধ্যে ভেজে নিব। যতক্ষণ পর্যন্ত ব্রাউন কালার না হয়ে আসবে ততক্ষণ পর্যন্ত আমরা মশলাগুলি এই তেলের মধ্যে সুন্দর করে কষিয়ে কষিয়ে ভাজবো।
মোটামুটি বাদামি কালার হয়ে আসছে। এখন আমরা এখানে সামান্য কিছু পানি অ্যাড করব। তো আমি এখানে সামান্য পরিমাণে পানি অ্যাড করলাম যেন মশলাটা পুড়ে না যায়। আপনারা খেয়াল রাখবেন যে মশলা যেন পুড়ে না যায়। এখানে আমি মরিচের গুঁড়া দিলাম এক চা চামচ, হলুদের গুঁড়া দিলাম আমি এক চা চামচ, স্বাদ মতো লবণ। এবার আমরা সুন্দর করে মশলাটা আমরা ফুটিয়ে নেব। আপনারা যখন দেখবেন যে এরকম মশলা ভাজতে ভাজতে মোটামুটি খুব সুন্দর একটা রং ধারণ করে আসছে, লাল রং ধারণ করে আসছে, তখন এখানে আপনারা পানি অ্যাড করবেন পরিমাণ মতো এবং পানিগুলি বলক দিয়ে ফুটিয়ে নেবেন এবং ফুটিয়ে নিয়ে মাছটাকে আপনারা ছেড়ে দেবেন। তো আমিও তাই করতেছি, আপনারা আমার সাথেই থাকুন। এই যে দেখুন, আমি যে পরিমাণে পানি দিলাম, ঠিক আপনারা আপনাদের মাছের প্রয়োজন অনুযায়ী পরিমাণ মতো আপনারা পানি নেবেন এবং এই পানিটা দেওয়ার পরে আপনারা একটা ঢাকা দিয়ে ঢেকে রাখবেন এবং যথেষ্ট পরিমাণে ফুটিয়ে নেবেন। যখন বলক উঠবে তখন আপনারা মাছগুলি ছেড়ে দেবেন। দর্শকবৃন্দ, আপনারা দেখেন আমি পাঁচ মিনিট পরে ফিরে আসলাম। এখন আমাদের পানিগুলি যথেষ্ট পরিমাণে বলক হয়ে উঠছে এবং বুদবুদ শুরু করছে। তো এখন আমরা মাছগুলিকে এখানে ঢেলে দিব। মাছগুলো ঢেলে দিলাম, একটু নেড়ে নিব। হ্যাঁ, মোটামুটি মাছগুলি অনেকটাই সিদ্ধ হয়ে আসছে, কিন্তু একটু ঝোলের পরিমাণ আরও বেশি আছে। তো মাছগুলোকে আমরা উল্টিয়ে পাল্টিয়ে দিয়ে আরও একটু করে ফুটিয়ে নিব, মানে ঝোলটা আরও একটু কমিয়ে নেব। দর্শকবৃন্দ দেখুন, আমি আবার পাঁচ মিনিট পরে আসলাম এবং দেখতেছি আমাদের মাছগুলি সুন্দর হয়ে গেছে। এই হচ্ছে সম্পূর্ণ ঘরোয়া পরিবেশে আপনার মাছের কারি। তো ভিডিওটি সুন্দরভাবে দেখার জন্য এবং আমাদের এই ভিডিওটি উপভোগ করার জন্য আপনাকে ধন্যবাদ। আশা করি অবশ্যই আপনি আমাদেরকে লাইক, কমেন্ট এবং শেয়ার করে এবং সাপোর্ট করে সবসময় পাশে থাকবেন। ভিডিওটি দেখার জন্য আপনাকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।